হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই এ চ্যানেলের একটা প্লেয়ার এক্সচেঞ্জ এবং হচ্ছে গেম প্লে ভিডিওতে। তো থাম্বনেল দেখে কিন্তু বুঝে গিয়েছেন আজকে কিন্তু আর কেউ না, স্ট্রাইকার নিতে চলেছি। বাট আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের কিন্তু জানার কথা, আমার কিন্তু নেওয়ার কথা ছিল গ্যারেট বেলকে, বাট যেহেতু আমি ফরমেশন চেঞ্জ করেছি এবং আমি আমার গেম প্লেও চেঞ্জ করেছি, আপনারা কিন্তু স্ক্রিনের উপর আমার ফরমেশন দেখতে পাচ্ছেন এবং ফার্নান্দো তোরেসের বদলে কিন্তু আমরা নতুন স্ট্রাইকার, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন, অর্থাৎ ফোরলানকে কিন্তু নিতে চলেছি। তো বেশি বকবক না করে আমরা চলে যাব হলো ক্যাপ্টেন্স ইভেন্টে। তো আপনারা যারা এখনও হচ্ছে আমাকে ফেসবুকে মেসেজ দেননি, ফেসবুক পেজটি ফলো করেননি, ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে কিন্তু পেজের লিঙ্ক দেওয়া আছে। অনেকের হচ্ছে রিপ্লাই দিতে পেরেছে, অনেকে রিপ্লাই দিতে পারেননি, বাট ফেসবুক পেজটা কষ্ট করে হচ্ছে ফলো করে দিবেন। তো উইক ওয়ানে কিন্তু চলে এসেছে আমরা এবং ফোরলান অনেক ডিসকাউন্ট অনেক কিছুর পর প্লেয়ারটা কিন্তু হচ্ছে কিছু করার নেই ভাই, আমি বেলকে নিব ভেবেছিলাম বাট আসলে হচ্ছে না। নতুন ফরমেশন, নতুন ট্যাকটিক্স, সব কিছুর উপরে এই কার্ডটা আন্ডাররেটেড ভাই, এটা অনেক আন্ডাররেটেড একটা কার্ড, এটা আমার এখনও মনে আছে, যেটা আমি হচ্ছে প্লেয়ারটাকে ইউজ করতাম হলো প্রায় কখন, আজকে থেকে প্রায় এক বছর আগে, যখন এক বছর না প্রায় দেড় বছর আগে, যখন হচ্ছে প্লেয়ারটার কার্ড কিন্তু তখন চলতো নিরানব্বই ওবিআর, নিরানব্বই না তিরানব্বই ওবিআর, হ্যাঁ তিরানব্বই ওবিআরের দিকে। তো এছাড়া এখন তো হচ্ছে প্লেয়ারটাকে র্যাঙ্ক আপ করাবো, বাট র্যাঙ্ক আপ করানোর আগে আমরা কিন্তু কেলিনি চ্যাপ্টারটা কিন্তু খুলে গিয়েছে এবং কেলিনি চ্যাপ্টার তো খুলেছে, প্লাস কেলিনি চ্যাপ্টার আমরা যদি দেখি, দেখুন ইউভেন্টাস কিন্তু পারেনি, ওবিআর কি বেড়েছে, এক ওবিআর, এক ওবিআর, ক্লিন শিট। আচ্ছা বাকি দুইটা ম্যাচে ক্লিন শিট রাখলে আরেকটা ওবিআর মনে হয় না ভাই, দেখা যাক এখন কতটুকু বেড়েছে তার ওবিআর, এখনও কিন্তু একশো আটই, আশা রাখছি আরও মিনিমাম দুই ওবিআর কিন্তু বেড়ে যাবে। এটাকেও কিন্তু আমি আমার লাইন আপে নিয়ে নিব। ওকে, আমরা এখন হচ্ছে চলে যাব প্লেয়ারটাকে হচ্ছে র্যাঙ্ক আপ করে নিব এবং আপনাদেরকে দেখা দেখাবো যে একটা প্লেয়ারকে আমরা আপনারা কীভাবে বিল্ড আপ করাতে পারেন। আশা করি আমার থেকে মার্শালানো সব কিছু আছে। ওকে কনফার্ম ব্রো, সব কিছু আপনাদের সামনে। আজকে ভিডিওটা যদি লং হয় তারপরও আমি হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করব, কেননা আপনারা এখন অনেকে জানেন না যে একটা প্লেয়ারকে কীভাবে কী করা উচিত। আমরা কিন্তু ম্যাক্সিমাম না, জাস্ট ফোর লেভেল পর্যন্ত কিন্তু র্যাঙ্ক আপ করবো, অর্থাৎ রেড কার্ড পর্যন্ত বা রেড টোকেন যেটা আছে। আহা ব্রো, এবং প্লেয়ারটা কিন্তু ভাই ভালো পারফরমেন্স দেবে, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, কেননা প্লেয়ারটার র্যাঙ্ক আপ যে কালার সেটা কিন্তু পার্পেল, নর্মালগুলো কিন্তু ইয়েলো কালারের হয়ে থাকে র্যাঙ্ক আপ করানোর সময়।
ওকে, আমরা কিন্তু চলে এসেছি। না, আরেকটা লাগতো ভাই, এখন তো মাসিয়ানো সবগুলো মারা খেতাম, ভাগ্যটা ভালো। ওকে, রেড কার্ড পর্যন্ত কিন্তু র্যাঙ্ক আপ করে ফেলেছি। এখন স্কিল পয়েন্টগুলো ইউজ করার পালা। যেহেতু তার পেস আমি ইউজ করব, পেস এবং হচ্ছে তার কাউন্টার, হ্যাঁ কাউন্টারে যদি দিই, শুটিং কি বেড়েছে এখনও? হ্যাঁ শুটিং সব কিছু বেড়েছে। বাকি আরেকটা র্যাঙ্ক আপ করানোর পর তারপর হচ্ছে শুটিংয়ে হচ্ছে ইউজ করবো, বাট প্রথম হচ্ছে ডেক্সটেরিটি দিয়ে তাকে হচ্ছে যাচাই করে নিব আমি। এখান থেকে কাকে বাদ দেওয়া যায়? ইয়েস, ইয়েলদিসকে বাদ দিব। ইয়েলদিসের বদলে হচ্ছে Forlan এবং হুম পেলেগ্রিনি। ভাই পেলেগ্রিনিকে আশা করেছিলাম যে ক্যাম্প পজিশনে ভালো পারফরমেন্স দিবে, বাট পুরা হেগে দিয়েছে ভাই, পুরা হেগে দিয়েছে। Forlan ভাই একশো চুয়াত্তর অলরেডি। আর কাকে, আর কাকে, আর কার র্যাঙ্ক আপটা দেওয়া যায়? আরেকটা দেওয়া যায় হচ্ছে ইয়েলদিসের, তাহলে মেবি আশা করি পঁচিশ হয়ে যাবে। না, এখনও কিন্তু চব্বিশ। ওকে, প্রবলেম নেই। একশো আশি পেস কই গেল Forlan? আরেকটু হচ্ছে ট্রেনিং করিয়ে নিই। অলরেডি কিন্তু ভিডিও চার মিনিট, আপনারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, তাহলে আমরা যদি একেবারে ফাইনাল একটা রিভিউ দিতে যাই যে Forlan-এ সব কিছু এখনও কিন্তু সব কিছু ফাইনাল র্যাঙ্ক আপ হয়নি, এর মধ্যেই কিন্তু আমি কিন্তু চাইলে তাকে আর লেফট উইংও খেলাতে পারি। একশো আশি পেস, একশো চৌষট্টি শুটিং, একশো সাতষট্টি ড্রিবলিং, পাসিং মোটামুটি ফাইভ ফিট ইলেভেন, এটা হয়তো বা তার একটা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে, বাট আমি মনে করছি না যে এত বেশি হবে, এত বেশি ডিসঅ্যাডভান্টেজ হওয়ার কিন্তু চান্স নেই। তো আমি কিন্তু হেড টু হেড খেলবো। টপ ওয়ান হয়েছি এবং থ্রি কে জেমও কিন্তু পেয়ে গেলাম আপনারা। ওকে, তো ম্যাচটা যদি হারি, হারলেও দিয়ে দিব, যদি ড্র করি তাও দিয়ে দিব। এটা একদম মানে কি বলবো, একদম র কিন্তু আজকে গেম প্লে হবে, যে যেটা হবে ওইটাই কিন্তু আপলোড দিয়ে দিব। অলরেডি কাকে ইউজ করার ফলে, Forlan-কে ইউজ করার ফলে অ্যাটাক কিন্তু এখন একশো বারো থেকে একশো চোদ্দো হয়ে গিয়েছে এবং ওপোনেন্টের হোমে গিয়ে কিন্তু খেলা, ওপোনেন্ট খেলছে ফোর টু ফোর ফরমেশন চিত্রা এবং আমি খেলছি ফোর টু ফোর। ভাই একবার যদি টিমের কম্বিনেশন বা কেমিস্ট্রি যদি হয়ে যায় না Forlan-এর সাথে বাকি প্লেয়ারগুলোর, এই ম্যাচে আরও খেলছে opponent four two four, Pele, Van Basten, ভাই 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 নেদভেদ। আজকে আমার ডিফেন্ডাররা ভালো করছে দেখছি। Van Basten, Forlan, Guti, It was foul ভাই। নেদভেদ, আহা, ক্রসটা ভালো একটা হেড দিয়েছে opponent. Thuram, cut back, Michael Gregor না কি নাম এটা, নেদভেদ। এটা ভাই আমি ফোরলানকে কোন পজিশনে দিয়েছি, ও গিয়েছে কোন পজিশনে? ওকে মনে হচ্ছে লেফট পজিশনটা দিলেই হচ্ছে বেটার হবে, নাহলে ওর পারফরমেন্স তো আমি দেখতে পাচ্ছি না। অল অ্যাটাকে যা ভাই, এভাবে হবে না। Guti, nice pressing, nice pressing. Forlan, Guti ভাই, গুতির ফিজিক্যালিটি নেই রে। আমার ক্যাম লাগবে আরেকটা, আমার ক্যাম আরেকটা লাগবে। ফোরলান, আরে ভাই, এ হচ্ছে র গেম প্লের একটা ফল, কোনো কিছু হচ্ছে পারফেক্টভাবে যায় না। গুতি ভাই, তোরে কালকে ভিডিও বানালাম ভাই, মাত্র এভাবে হেগে দিলি। ভ্যান বাস্ট, আরে ভাই ভাই ভাই, ওকে। আমার মনে হচ্ছে ভ্যান বাস্টেনের ফোরলানের সাথে এবং গুতি থেকে এবার দেখা যাক। মিডফিল্ডে বার্নার্দো সিলভার ট্যুরের বদলে আমার একটা সিডিএম লাগবে, ক্যাম লাগবে, স্ট্রাইকার পজিশন শেষ। আমার এখন হচ্ছে জাস্ট মিডফিল্ডটাকে সাজাতে হবে। দেখা যাক যতগুলো শার্টস রয়েছে অল অ্যাটাকে যা ভাই, এগুলো কি এসব ফুংচাং। লিজরাজু অ্যান্ড অফসাইড না এটা, নাইস ট্যাকেল।
কাজে লাগাতে পারিনি আমি। এখন আরেকটা গোল হয়েছে মনে হচ্ছে আমার। হেডটা পাওয়ারফুল হয়ে গেছে ওপোনেন্ট, পাসটা হচ্ছে না ভাই। নতুন নতুন প্লেয়ার নিলে এই একটাই ঝামেলা, কে কোন পজিশনে থাকে কোনো কিছু ঠিক নেই। মদ্রিচ অ্যান্ড প্লেয়ারদের মোবাইলে ফ্রেম ড্রপ তো আছে, এগুলো হচ্ছে আরো বোনাস ভাই। পা এত this is this is bullshit ভাই। বলটা ধর ভাই। এই হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম এফসি মোবাইলের স্ক্রিপ্ট, এবার বুঝে নিন, আর কিছু বলার নেই আমার। নাথিং ভাই, নাথিং। এগুলা কেমনে অন টার্গেটে থাকে না, কেমনে বারের উপর যায় ভাই। এফসি মোবাইলের স্ক্রিপ্টের গেম প্লে আপনারাও দেখে ফেললেন, আর কিছু বলার নেই। সো ফোরলানকে আমরা তো নিয়ে নিলাম, বাট মনের মতো কিন্তু গেম প্লে হলো না, এবং এটা আমি আপলোড দিচ্ছি। তো যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেনি ফলো করে দিবেন। তারপর ভালো পারফরমেন্স আশা করি। মোবাইলে, মোবাইল না আসলে স্ক্রিপ্ট যদি না পড়ে তাহলে বোঝা যাবে। ওকে, যারা চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সকলকে।